Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হয় আজকে বন্যা করেই ছাড়বে এই বৃষ্টিতে। এই বৃষ্টিতে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না। আর এইদিকে দেখো মাঠগুলো পুরো ডুবেই গেছে এই বৃষ্টির জলে। চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখন বৃষ্টি থেমেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে আল কেটে জমি থেকে জল বের করানো হচ্ছে, না হলে ধানগুলো সব ডুবে যাবে। যে ধানগুলো রোয়া হয়েছে, আর যে ধানগুলো এখনও রোয়া হয়নি সেইগুলোতে তো আবার ধান রোয়াও যাবে নি এত জল থাকলে। তাই জমি থেকে সব জল বের করে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো আমাদের ধানের গোলা উল্টে গেছিল, তো কোনো রকমে তিরপল চাপিয়ে আপাতত ঠিক করেছে এই বৃষ্টির জন্য। পরে এই ধানের গোলাটা আবার ঠিক করা হবে। আর এইদিকে দেখো কতগুলো ধান নষ্ট হয়ে গেছে। তো চলো এখন আমরা মানার দিকে যাই, কতটা জল চলে এসেছে। অনেকটাই জল এসেছে, পুরো নালা ভর্তি। আর কালকেই আমার মারা এখানে মাছ ধরতে এসেছিল, আর আজকে দেখো পুরো বন্যা হয়ে গেছে। আগে যখন বৃষ্টি হতো পুরো মানাটাই বন্যার জলে ভর্তি হয়ে যেত। এই জমিনগুলোও দেখা যেত নি, এই জমিনগুলোও পুরো ডুবে যেত, তখন নদী থেকে জল আসতো বলে। এখন নদীর ধার বেঁধে দিয়েছে, এখন আর অতটা জল আসে না, না হলে এই রাস্তাগুলোও ডুবে যেত বন্যায়, এই রাস্তাগুলোও দেখা যেত নি। এই যে আমাদের ট্রাক্টরটা দাঁড় করানো আছে, এতটা জল চলে আসতো, এই রাস্তাগুলো ডুবে যেত।